শিক্ষার্থীবৃন্দ, এটা হচ্ছে বেসিক ক্লাস, বেসিক কোর্স। একটু খেয়াল করো, আমাদের বলছে একটি ত্রিভুজ, কোন ত্রিভুজ এটা আমরা জানি না। মনে করলাম আমরা হচ্ছে একটা ত্রিভুজ এখানে নিয়েছি। তাহলে ত্রিভুজের দেখো তো, ত্রিভুজের তিনটা বাহু থাকে, একটা বাহু, দুটা বাহু, তিনটা বাহু। কোন বাহুকে কি বলে এটা এখন আমাদের জানার দরকার নাই। আমাদের বলছে ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা ছয় সেন্টিমিটার বেশি। দেখুন, আমরা বলি না এই তোমার বয়স, মনে করো তোমার নাম জব্বার, আর একটা নাম হচ্ছে গাফফার। তাহলে গাফফারের বয়স জব্বারের বয়স থেকে দুই বছর বেশি। তাহলে এখানে আমার কার বছর কার বয়স জানতে হইতেছে বলো তো? গাফফারের বয়স জব্বারের বয়স থেকে দুই বছর বেশি। তুমি কার বয়স জিজ্ঞেস করবা তখন, গাফফারের না জব্বারের? তখন তুমি কিন্তু বুদ্ধি করে বলবা জব্বারের বয়স কত রে? জব্বারের বয়স বিশ বছর, তাহলে ওর বয়স দুই বছর বেশি, তাহলে কত হবে? বাইশ বছর, তাই না? এখানেও ঠিক একই রকম, ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ। কার উচ্চতার? উচ্চতার দ্বিগুণ। কে? ভূমি। তাহলে ভূমি হচ্ছে উচ্চতার দ্বিগুণ। তাহলে তোমাকে কোনটাকে ধরে নিতে হবে বলতো? কার দ্বিগুণ বলছে? উচ্চতার দ্বিগুণ বলছে না? এই জন্য উচ্চতা তোমাকে একটা ধরে নিতে হবে। যেমন এটা আমরা উচ্চতা জানি, এটা ভূমি জানি, আর এটাকে বলা হয় অতিভুজ। এই ত্রিভুজের জন্য এটা হচ্ছে উচ্চতা আর এটা হচ্ছে ভূমি। উচ্চতা মানে সোজা ভূমি থেকে একেবারে শীর্ষবিন্দু পর্যন্ত দূরত্বকে বলা হয় উচ্চতা। তাহলে আমাদের বলছে ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা ছয় সেন্টিমিটার বেশি। তাহলে আমি এখানে ধরবো কি, যেহেতু উচ্চতার কথা বলেছে এই জন্য আমি মনে করছি, মনে করি, আচ্ছা এখানে লিখলাম মনে করি উচ্চতা সমান এক্স সেন্টিমিটার। তাহলে ভূমি কি হবে বলো তো? একটু খেয়াল করো তো, উচ্চতার দ্বিগুণ, তার মানে আমি উচ্চতা হচ্ছে এক্স, দ্বিগুণ মানে কি টু এক্স। তাহলে উচ্চতার দ্বিগুণ অপেক্ষা ছয় সেন্টিমিটার বেশি, তার মানে আরো ছয় সেন্টিমিটার বেশি। একটা বিষয় চিন্তা করছো? তাহলে তুমি ত্রিভুজের কি পেলা? ভূমি পেলা, উচ্চতা পেলা। যদি ভূমি আর উচ্চতা পেয়ে যাও তাহলে ওই ত্রিভুজের তুমি ক্ষেত্রফল বের করতে পারবা, কারণ ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র এতটুকু তোমাকে মুখস্থ করতে হবে। ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ক্ষেত্রফল মানে কি? ক্ষেত্রফল মানে হচ্ছে ত্রিভুজটা কতটুকু জায়গা মিলে আছে সেই জায়গাটাই হচ্ছে ক্ষেত্র বা ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল বের করার সূত্র কি? ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে দেখো তো এই ত্রিভুজের জন্য আমাদের হাফ ইন্টু ভূমি কত? ভূমি হচ্ছে two x plus six into উচ্চতা কত? এক্স। পেয়ে গেলাম। তাহলে এখানে তুমি গুণ করে দেখো, গুণ করলে আমাদের এখানে কি হচ্ছে, গুণ করলে আমাদের এখানে থাকতেছে এই এক্স এর সাথে এটা পুরোটাই গুণ করব, নিচে থাকতেছে টু, তাহলে আমাদের থাকতেছে হচ্ছে উপরে টু এক্স প্লাস সিক্স, তার সাথে এক্স গুণ। এটা কি বুঝতে পারছো? এই এটা উপরে আছে, এক্স উপরে আছে, তাহলে এক্স এর সাথে এটা গুণ করলে উপরে যা আছে বসিয়ে দিয়েছে আর নিচে টু বসিয়ে দিয়েছে। তাহলে দেখো একটা বিষয় তুমি চিন্তা করো, আমরা আহ ত্রিভুজের ক্ষেত্রফল বের করে ফেলছি। এখন তুমি এখন তুমি এটা দেখো তো, এখন ওই যে প্রশ্নের দিকে তাকায় দেখো, বলছে একটি ত্রিভুজের একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা ছয় সেন্টিমিটার বেশি। হ্যাঁ, এটা বলছে না? তাহলে সেখান থেকে আমাদের বলেছে ত্রিভুজটির ক্ষেত্রফল একশো আশি আটশো দশ বর্গ সেন্টিমিটার হলে উচ্চতা বের করতে হবে। তাহলে আমরা একটা প্রশ্ন খুব সহজেই করতে পারি। শিক্ষার্থীবৃন্দ একটু খেয়াল করো, দেখো এখান থেকে আমরা একটা লাইন কম করে করতে পারি। কিভাবে? এই জায়গাটায় এখানে টু আছে, এখানে থ্রি আছে, তুমি টু কমন নিতে পারো। টু কমন নিলে এখানে হবে টু আর এক্স থেকে গেল, তাহলে আমাদের এখানে থাকতেছে হচ্ছে একটা এক্স প্লাস এখানে থাকতেছে থ্রি, নিচে হচ্ছে টু। এখন তুমি এই টু এই টু কেটে দিতে পারো, তাহলে এখানে তোমার থাকবে কি x into x plus three. Okay, কি করছি বুঝতে পারছো? এই এখানে টু আছে, এখানে সিক্স আছে, তুমি টু কমন নিলা, কমন নিলে এখানে থাকবে কি শুধু এক্স, আর এখানে ছয় থেকে দুই কমন নিছো, কমন মানে ভাগ করা, তাহলে ছয় কে দুই দিয়ে ভাগ করলে তোমার থ্রি হবে, পরে উপরে টু নিচে টু কাটা গেলে এটা থেকে গেল। তাহলে এটা কিন্তু ত্রিভুজের ক্ষেত্রফল। আবার দেখো প্রশ্নে বলছে ত্রিভুজের ক্ষেত্রফল, সেক্ষেত্রে আপনার প্রশ্ন মতে লিখতে পারি কি এটাও ক্ষেত্রফল ওটাও ক্ষেত্রফল, তাহলে x into x plus three সমান আটশো দশ। আমাদের উদ্দেশ্য কি বলতো? উচ্চতা বের করা, তার মানে কার মান বের করতে হবে? এক্স এর মান বের করতে হবে, যার কারণে আমরা এই পদ্ধতিতে গেছি। এখন এক্স এর সাথে এক্স গুণ করলে হয় এক্স স্কয়ার প্লাস এক্স এর সাথে থ্রি গুণ করলে হয় থ্রি এক্স, আর এই আটশো দশ সমান এই পাশে আছে, আমরা এই পাশে নিয়ে এসে বিয়োগ করে দিলাম। এখন দেখো এখানে একটা পদ্ধতি আছে, এই পদ্ধতিটা আমাদের সমাধান করে এক্স এর মান বের করতে হবে। যদি কখনো দেখো এক্স এর পাওয়ার যা আছে তারপরে এক্স তার অর্ধেক আছে, সেটা মিডল টার্ম করা যেতে পারে। মানে এক্স এখানে দুইটা আছে পাওয়ার, আর এখানে কিছু নাই মানে এক আছে, তার মানে অর্ধেক আছে, তার মানে এটা আমরা কি করতে পারি? মিডল টার্ম করতে পারি। একটু খেয়াল করো মিডল টার্মের নিয়মটা কি? মিডল টার্মের নিয়ম হচ্ছে স্কোয়ার যা থাকবে তার সামনে যা আছে এটার সাথে গুণ করতে হবে। তাহলে স্কোয়ার এক্স, তার মানে তার সামনে কিছু নাই মানে এক আছে, একের সাথে তুমি আটশো দশ গুণ করে দিবা। আটশো দশ গুণ করলে কত হবে একের সাথে বলো তো? আটশো দশ গুণ করলে কিন্তু আটশো দশই হবে, তাই না? শিক্ষার্থী একটু খেয়াল করবে, তো আটশো দশই হয়। এখন যদি তুমি দেখো যে তোমার একটু খেয়াল করো, আটশো দশ হলো, তাই না? এখন এই আটশো দশকে দুটি সংখ্যায় তোমাকে ভাঙতে হবে, যে দুটি সংখ্যা গুণ করলে আটশো দশ হবে, আবার যোগ অথবা বিয়োগ করলে এই মাঝখানে থ্রি এক্স মিলে যাবে। দেখো আমি একটা দুটো সংখ্যা মনে মনে চিন্তা করছি, thirty x minus twenty seven x. দেখো তো thirty x minus twenty seven x মানে ত্রিশটা এক্স থেকে যদি তুমি সাতাশটা এক্স বিয়োগ করে দাও তাহলে তিন এক্স থাকবে। আবার এই ত্রিশ আর সাতাশ যদি তুমি গুণ করো তাহলে আটশো দশ হয়ে যায়। হ্যাঁ, এটা হচ্ছে মিডল টার্মের নিয়ম। এরপরে কি, এই দুটা এই দুটো তুমি আলাদা করবা, দেখবা এই দুটো থেকে কি কমন যায়। এখানে এক্স দুটো আছে, এখানে কয়টা আছে, একটা আছে, তাহলে তুমি একটা এক্স কমন নিতে পারো। তাই দুইটা এক্স থেকে যদি একটা এক্স নিয়ে নাও তাহলে কি থাকে, একটা এক্স থাকে, মাঝখানে কি থাকে প্লাস, আর এখানে ত্রিশ এক্স থেকে এক্স নিছো তাহলে তোমার থাকবে কি ত্রিশ। ওকে, মাইনাস এই দুটো বিন্দু দেখো, এখানে এক্স আছে নাই, এখানে এক্স আছে, তার মানে এক্স কমন যাচ্ছে না। এখানে টোয়েন্টি সেভেন আছে, তাহলে তুমি টোয়েন্টি সেভেন কমন দিতে পারলে এখানে থাকবে এক্স, আর এই মাইনাসে এই মাইনাসে হবে প্লাস আটশো দশ কে সাতাশ দিয়ে তুমি ভাগ করলে হবে থার্টি। ওকে, এখন দেখো ব্র্যাকেটের দুটো একই রকম হয়েছে, এই ব্র্যাকেটের দুটো থেকে তুমি একটা কমন নিবা, তাহলে কি হবে এক্স প্লাস থার্টি, আর এখানে হবে থেকে যায় এখানে এক্স মাইনাস টোয়েন্টি সেভেন, তাই না, সমান জিরো। মনে রাখবা একাধিক রাশির গুণফল যদি জিরো হয় সেটা আলাদা আলাদা করে জিরো লেখা যায়, যেমন এটা ইন্টু এটা সমান জিরো, তাহলে তুমি লিখতে পারবা যে এক্স প্লাস থার্টি সমান একবার জিরো অথবা এক্স মাইনাস টোয়েন্টি সেভেন সমান জিরো। তাহলে দেখো এক্স সমান তোমার এখানে কি হবে মাইনাস থার্টি, ওই পাশে যে কি হবে প্লাস থার্টি, ওই পাশে যে কি মাইনাস হবে, আর এখানে মাইনাস টোয়েন্টি সেভেন ওই পাশে যে কি হবে প্লাস টোয়েন্টি সেভেন। তাহলে দেখো এখানে আমরা যেটা দেখলাম এক্স এর মান এখানে এসেছে মাইনাস। দেখো এক্স এর মানটা কি ছিল, উচ্চতা ছিল না, উচ্চতা কখনো কি মাইনাস হতে পারে? মাইনাস হতে পারে না, তার মানে এটা গ্রহণযোগ্য গ্রহণযোগ্য নয়। তাহলে এক্স এর মান যদি আমাদের টোয়েন্টি সেভেন হয়েছে তার মানে উচ্চতা সমান টোয়েন্টি সেভেন সেন্টিমিটার, এটা কিন্তু আমাদের অ্যান্সার না। শিক্ষার্থীবৃন্দ, এইভাবে প্রত্যেকটা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ প্রত্যেকটা চ্যাপ্টারে একেবারে তো ম্যাথ দেখালাম তোমাদের, ম্যাথের একটা অঙ্ক সমাধান করছি, প্রত্যেকটা চ্যাপ্টারে মোস্ট ইম্পর্টেন্ট এরকম যে কোনো অঙ্ক আছে যেটা পরীক্ষায় আসার মতো, সবগুলোই এভাবে বেসিক সমাধান করে দেওয়া আছে। এই জন্যই তোমাদেরকে বলছি। এবং ফিজিক্স কেমিস্ট্রির জন্য প্রত্যেকটা সাবজেক্টের অধ্যায়ের প্রত্যেকটা অধ্যায়ের তিন চারটা করে ক্লাস আছে, টপিক টপিক আলাদা করে ওখানে স্টার মার্ক দেওয়া আছে, এই টপিকটা তোমাকে শিখতেই হবে, ওই বেসিকটা তোমাকে নিতে হবে। এটা হচ্ছে স্পেশাল কোর্স। তুমি স্পেশাল কোর্স প্লাস সাজেশনটা নিবা, হান্ড্রেড পার্সেন্ট তুমি এ প্লাস পেয়ে যাবা যদি এটি সঠিকভাবে ব্যবহার করো। শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী আছো তোমাদেরকে সবাইকে বলছি, এই যে কোর্স এটা তুমি কোথায় পাবা? আরেকজনের কাছ থেকে নিবা? নো। এমন হইতে পারে আমার কাছ থেকে কোর্স নিয়ে তোমার আরেকজন তোমাকে দিচ্ছে। গত বিগত পরীক্ষাগুলো এখন দেখছি যে স্পেশাল সাজেশন নিয়ে বিভিন্ন অকারেন্স করেছে মানুষ। আশা করি তোমরা যারা স্পেশাল সাজেশন নিচ্ছ, তুমি যদি ছাত্র হয়ে থাকো, মানুষ হয়ে থাকো, তো এই কোর্সগুলো তুমি অন্যের কাছে শেয়ার করবা না, কারণ এটা আমার এবং তোমার ভিতরে প্রাইভেট একটা সেক্টর, পার্সোনাল একটা বিষয়। এই জিনিসটা তুমি অন্য মানুষের কাছে ব্যবহার করতে পারবে না, মিস ইউজ করতে পারবে না। করলে তুমি দুইটা দিকে ব্যতিগ্রস্ত হবা। সেটা হচ্ছে এক, নিজে আমার সাথে প্রতারণা করছো, অন্যায় করেছো, নিজের সাথে নিজে প্রতারণা করছো, তারপর তুমি যে পড়াশোনা করছো সেখানে তুমি দুর্নীতি করছো, আল্লাহ তাআলা কিন্তু এটার একটা ব্যাড ইফেক্ট তোমার পড়াশোনা তোমার বাস্তব জীবনে পড়বে। শিক্ষার্থীবৃন্দ, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এসএসসি দু হাজার পঁচিশে যারা আমার সাথে সংযুক্ত হবে সবার জন্য দোয়া রইল এবং সবাই হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস পাবার এতটুকু গ্যারান্টি দিয়ে এবছর কোর্স প্লাস স্পেশাল সাজেশন দিচ্ছি। শিক্ষার্থী ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir tech bangla সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।